পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয় কি জানেন? পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয় পুরুষ। দেখেন, একটা শিশু যখন জন্ম নেয়, একটা মেয়ে যখন শিশু থেকে কিশোরী হয়, তখন সেই মেয়ে তার মায়ের শাড়ি পায়, বোনের গহনা পায়, বান্ধবীর লিপস্টিক পায়। আর একটা ছেলে শিশু থেকে যখন সে বুঝতে পারে যে আমি পুরুষ, তখন বাবার ঋণ পায়, ছেলের দায়িত্ব পায়, স্বামীর কর্তব্য পায়। তাই বলি, পুরুষকে কষ্ট দেওয়ার আগে দুবার ভেবে নেবেন।